মুসলিমের হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বালিকা দাসীকে জিজ্ঞেস করলেন সে ইমানদার কিনা, পরীক্ষামূলক, যে আইন আল্লাহ। প্রথম প্রশ্ন ছিল আল্লাহ আল্লাহ কোথায়? বললেন যে ফিস সামায়, আকাশে। তখন দ্বিতীয় প্রশ্ন করলেন যে মানা আনা, আমি কে বলতো দেখি? বলে আন্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বললেন আতিকহা ফাইন্নাহা মুমিনা, একে স্বাধীন করে দাও এই দাসীকে, কারণ এ হচ্ছে ইমানদার। তাহলে ইমানের পরীক্ষার জন্য প্রথম কথা হচ্ছে আল্লাহ কোথায় রয়েছে? আকাশের ওপরে রয়েছে, সাত আসমানের ওপরে।
আইন আল্লাহ বলেছেন, এটা দৃঢ়ভাবে বলার সুযোগ নেই, ওটা কাতঈউদ দালালা না। যেহেতু কাতঈউদ দালালা না, সুতরাং আকীদার ক্ষেত্রে হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না যে আল্লাহ নবী আইন আল্লাহ বলেন নাই, আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করেছেন আতাশহাদিন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তো মুমিন কি না এটা পরীক্ষা করতে হলে সাধারণত আইন আল্লাহটা জিজ্ঞেস করার কথা না, কারণ আইন আল্লাহ, আল্লাহ কোথায়, এটা তো মানে পরে ইমানের পর আকীদার প্রশ্নে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে একজন দাসীকে জিজ্ঞাসা করেছে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? রেজাউল করিম আবরারের কথা শুনে মনে হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন আল্লাহ প্রশ্ন করেই নাকি ভুল করেছে, তার ভাব শুনে মনে হচ্ছে। আর এই মুসলিম কানেক্ট, এই বোকা সহিহ হাদিসের বিরুদ্ধে জালিয়াতি করছে রেজাউল করিম আবরার, এইটুকু জ্ঞান ওর নেই। এখানে থাম্বনেল দিয়েছে যে মতিউর রহমান মাদানী জালিয়াতি করছে সহিহ হাদিস নিয়ে, অথচ জালিয়াতি যে রেজাউল করিম আবরার করেছে আমি এই ভিডিওতে প্রমাণ করব। প্রথমে আমরা রেজাউল করিম আবরার এই হাদিসের কি অনুবাদ করে আমরা অনুবাদটা তার মুখে শুনবো, এবং আমি 10টা কোরআনের আয়াত দেখাবো যে আল্লাহ যে আসমানের উপর রয়েছে, আমি 10টা কোরআনের আয়াত আপনাদের মাঝে এই ভিডিওতে দেখাবো। আর আইন আল্লাহ বলেছে এটা বলার কারণে রেজাউল করিম আবরার যে আল্লাহ আসমানের উপর রয়েছে, এই হানাফিরা এটা স্বীকার করে না। তাদের আকীদা যে আল্লাহ সর্বত্র বিরাজমান, হিন্দুয়ানি আকীদা, তাদের আকীদার বিরুদ্ধে যাওয়ার কারণে হাদিসের কি অপব্যাখ্যা করে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানব।
প্রিয় দর্শক, আল্লাহর অবস্থান সংক্রান্ত ইস্তাওয়া আলাল আরশ বা আল্লাহর সিফাত সংক্রান্ত যা আছে, এ সংক্রান্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার যে দুটি ধারা আছে, তাফওয়িজ এবং তাওয়িল, সেই ব্যাপারে আমরা পূর্বে বিস্তারিত আলোচনা করেছি। আজকের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান সংক্রান্ত একটি বিখ্যাত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাদীকে জিজ্ঞেস করেছিলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? জবাবে বাদী বলেছিল ফিস সামা, আসমানের মধ্যে। এই হাদিস দিয়ে এই ফিস সামাকে আমাদের ভাইরা বাহ্যিকভাবে ফি এর শাব্দিক অর্থ মধ্যে, যেমন ফিল বাইত, ঘরের উপরে না, ঘরের মধ্যে। আপনি আরো অনেক ক্ষেত্রে এরকম দেখতে পারেন, গ্লাসের মধ্যে মানে গ্লাসের ভিতরে। ওনারা ফিস সামাকে আলা সামা ধরেন, সেটার দিকে আমরা পড়ে যাচ্ছি। এই হাদিস নিয়ে আমরা পর্যালোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম আমরা দেখতে পাই এই হাদিসটা আসছে সহিহ মুসলিমে, আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন সহিহ মুসলিম প্রথম খণ্ড রয়েছে। সহিহ মুসলিমের প্রথম খণ্ডে এই হাদিসটি এসেছে, লম্বা হাদিস, বাবু তাহরিমিল কালাম ফিস সালাত, নামাজে কথা হারাম সংক্রান্ত অধ্যায়। আমার কাছে যে হিন্দুস্তানের নুসখা রয়েছে, নতুন যে প্রিন্ট নুসখা, 305 নম্বর পৃষ্ঠা প্রথম খণ্ডের, সেখানে এক ব্যক্তির ঘটনা আসছে যে উনি আসছেন, একটা ছাগল হারিয়ে গিয়েছিল, একটা মানে নেকড়ে নিয়ে গিয়েছে, সে উহুদ পাহাড়ের পাদদেশে একটা বাদী কি করছিল, ছাগল রাখছিল, উনি তাকে চড় মারলেন। ফাতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর কাছে আসলাম, বিষয়টা আমার কাছে কঠিন লাগছিল, আল্লাহ নবীকে জিজ্ঞেস করলাম সে তাকে আজাদ করবো কিনা। ক্বালা ইতিনি, আমার কাছে নিয়ে আসো। ফাতাইতুহু বিহা, আমি তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলাম। ফাকালা লাহা আইনা আল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাকে জিজ্ঞেস করলেন আইন আল্লাহ, বাহ্যিকভাবে আল্লাহ কোথায়? ক্বালাত ফিস সামা, আল্লাহ আসমানের মধ্যে। ক্বালা মান আনা, আমি কে? ক্বালাত আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। ক্বালা আতিকহা ফাইন্নাহা মুমিনা, যে আপনি তাকে আজাদ করে দিন। কেন? কারণ ফাইন্নাহা মুমিনা, কারণ সে মুমিন। এই হাদিস দিয়ে কেউ কেউ দলিল দিয়ে থাকেন এবং দিয়েছেন। এই হাদিস নিয়ে শাস্ত্রীয় আলোচনা করলে অনেক আলোচনা হবে, এবং শুধু এই হাদিস নিয়ে বইও স্বতন্ত্র একাধিক বইও রচিত হয়েছে। আজকের পর্বে আমি খুব সংক্ষিপ্তভাবে যে কয়েকটা কথা বলবো। এই হাদিসটি সনদের দিক থেকে সহি, সনদ নিয়ে কথা নেই, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদীকে কি বলেছেন, কি জিজ্ঞাসা করেছেন, আইনাল্লাহ জিজ্ঞাসা করেছেন, এটা সুদৃঢ়ভাবে বলার কোনো সুযোগ নেই। কেন নেই? কারণ আকীদার ক্ষেত্রে যখন আপনি কোনো হাদিস দ্বারা দলিল দিবেন, এটা কাতঈ সুবুত, প্রমাণের দিক থেকে যেমন অকাট্য হতে হবে, কাতঈ দালালা, আপনি যে বিষয়ের দলিল দিতে চাচ্ছেন ওই বিষয়ের ক্ষেত্রেও সেটা অকাট্য হতে হবে। এখানে আপনি আল্লাহ ফিস সামা এটা প্রমাণ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্ন এবং জবাব নিয়ে আসছেন যে আল্লাহ নবী তাকে প্রশ্ন করেছেন আইন আল্লাহ। এই ঘটনাটা সামগ্রিকভাবে সহি আমরা বলি। মুসলিম শরীফের আমরা বর্ণনায় পাই আল্লাহ নবী ইসলাম তাকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ। কিন্তু একটা কথা বুঝেন, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল বাদীর ঈমান আছে কিনা সেটা যাচাই করা।
দেখেন, তিনি তার মুখে আমরা হাদিসটার কিন্তু অনুবাদ শুনলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দাসীকে জিজ্ঞাসা করেছে আইন আল্লাহ, তখন সে দাসী বলল যে আল্লাহ ফিস সামায়ে, আল্লাহ আসমানের উপর রয়েছে। আমরা প্রথমে হাদিসটার অনুবাদ আমরা একটু দেখি। দেখেন, আপনি যদি গুগলে সার্চ দেন যে আল্লাহ আসমানের উপর রয়েছে এই হাদিস, সহিহ মুসলিমের হাদিস, তাহলে এই হাদিসটা পেয়ে যাবেন। দেখেন, মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাসীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন আল্লাহ কোথায়? সে বলল আসমানের উপরে। তিনি জিজ্ঞাসা করলেন আমি কে? সে বলল আপনি আল্লাহ রসুল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে মুক্তি করে দাও, কারণ সে মুমিনাহ, ইমানদার। সহিহ মুসলিম 537 নম্বর হাদিস। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ কোথায়? সে বলল আসমানের উপরে। স্পষ্ট বলছেন। তারপর রেজাউল করিম আবরার বলছে যে আল্লাহ নবী যে বলেছেন আইন আল্লাহ, এটা স্পষ্ট বলার সুযোগ নেই। স্পষ্ট হাদিসকে কিভাবে তিনি অস্বীকার করছেন? এখন আপনাদেরকে আমি 10টা কোরআন আয়াত দেখাবো যে আল্লাহ যে আসমানের উপর রয়েছে, আমি 10টা কোরআন আয়াত আপনাদেরকে দেখাবো।
প্রথমে আপনারা সূরা মুলকের আয়াতটা দেখুন। আপনারা যদি সূরা মুলকের 16 নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলেছেন, আমিনতুম মান ফিস সামাই আয়াখসিফা বিকুমুল আরজা ফাইজা হিয়া তামুর। তোমরা কি এটা হতে নির্ভয় হয়েছে যে যিনি আকাশে রয়েছেন তোমাদেরকে সহ ভূমিকে ধসিয়ে দিবেন না? অনন্তর তা আকস্মিকভাবে তা থরথর করে কাঁপিতে থাকবে। মুলকের 16 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে তোমরা কি নিরাপদ হয়ে গেছো? যিনি আকাশে রয়েছেন তিনি তোমাদেরকে সহ কি ভূমিকে ধসিয়ে দিবেন না? আল্লাহ এভাবে বলছেন। এরপর 17 নম্বর আয়াতে বলেছেন, অথবা তোমরা কি এটা হতে নির্ভয় হয়েছে যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষি ঝাঞ্ঝা প্রেরণ করবেন না, পাথর বৃষ্টি প্রেরণ করবেন না? তখন তোমরা জানতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী। এটা হলো 16-17 নম্বর আয়াত, দুইটা আয়াত গেল। এরপরে যদি সূরা তাহার 5 নম্বর আয়াত তো আপনারা জানেন, আর রহমান আলাল আরশিস্তাওয়া, যিনি দয়াময় আরশে সমাসীন। তারপরে রয়েছে সূরা হাদিদের 4 নম্বর আয়াত। এরপরে রয়েছে সূরা সাজদার 4 নম্বর আয়াত। এরপরে রয়েছে সূরা ফুরকানের 59 নম্বর আয়াত, সূরা নামলের 26 নম্বর আয়াত। এরপরে রয়েছে সূরা রাদের 2 নম্বর আয়াত। এরপর রয়েছে সূরা ইউনুসের 3 নম্বর আয়াত। এরপর রয়েছে সূরা আরাফের 54 নম্বর আয়াত। কয়েকটা 10টা আয়াত আপনাদেরকে দেখালাম। একটা আয়াত আপনাদেরকে পড়ে শোনান, সূরা আরাফ 54 নম্বর আয়াত, 7 নম্বর সূরা 54 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন, তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমণ্ডলে পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, এরপর তিনি আরশে সমাসীন হন। এই আয়াত কি বলা হয়েছে? আল্লাহ 6 দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী মণ্ডলী সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে সমাসীন হয়েছেন। দেখেন, আল আরশ, তিনি আরশে সমাসীন, আরবি শব্দ আরশ। এই শব্দে কোরআনের 10টা আয়াত আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম। এছাড়া আপনারা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হজের ভাষণে এক পর্যায়ে বললেন যে সাহাবীদেরকে উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আমি কি পৌঁছিয়ে দিয়েছি? এবং সাহাবীরা যখন সমস্বরে উত্তর দিচ্ছিলেন হ্যাঁ, তখন তিনি আকাশের দিকে আঙুল তুলে তিনবার বলছিলেন, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। আল্লাহ যে আসমানের উপর রয়েছে বিদায় হজের ভাষণেও প্রমাণ হয়। এছাড়া সহিহ মুসলিমের হাদিসে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে তোমরা দেখতে পাবে মেঘমুক্ত আকাশে যেমন আমরা সূর্য দেখতে পাই, মেঘমুক্ত আকাশে যেমন আমরা পূর্ণিমার চাঁদ দেখতে পাই, তেমনি আমরা আল্লাহকে দেখতে পাবো। অসংখ্য কোরআন আয়াত, অসংখ্য হাদিস রয়েছে আল্লাহকে আমরা দেখতে পাবো, আল্লাহর আকার আকৃতি রয়েছে, আল্লাহ যে আসমানের উপর রয়েছে, অসংখ্য কোরআন আয়াত। 10টা আয়াত আপনাদেরকে দেখিয়েছি, আপনারা একটু ভিডিও থামিয়ে থামিয়ে আয়াতগুলো পড়ে দেখবেন। এরপরে দেখুন রেজাউল করিম আবরার এই হাদিস কিভাবে জালিয়াতি করে, কিভাবে অপব্যাখ্যা করে, আমরা শুনে আসি।
সে মুমিন কিনা এটা যাচাই করা। তো মুমিন কিনা এটা যাচাই করা, মনে করেন একজন বললো আল্লাহ ফিস সামা, আল্লাহ আসমানে আছেন, এটা মানি, কিন্তু আল্লাহর উলুহিয়ত স্বীকার করি না, আল্লাহর রুবুবিয়ত স্বীকার করি না, আল্লাহর হাকিমিয়ত স্বীকার করি না, শুধু এতটুকু বললো যে আমি আল্লাহকে মানি, আল্লাহ উপরে, তো সে মুসলমান? মুসলমান না। এখন প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে বাদীকে কি প্রশ্ন করেছিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে বাদীকে কি জিজ্ঞাসা করেছিলেন? এই বর্ণনা পাইলাম আইন আল্লাহ, হুবহু একই ঘটনা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে এসেছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাক, এটা 8 নম্বর খণ্ড আমার হাতে আছে, মাকতাবা রশিদিয়া থেকে প্রকাশিত। হাদিস নাম্বার কিতাবুল মুদাব্বর মুসান্নাফে আব্দুর রাজ্জাকের, এটা হলো 8 নম্বর খণ্ডের 483 নম্বর পৃষ্ঠা। একই ঘটনা, মুসলিমের যে ঘটনা ওই একই ঘটনা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আসছে, 18029 নম্বর হাদিস। আতার যে ঘটনা মুসলিমে আসছে, একই ঘটনা আসছে যে সে বাদীকে প্রহার করলো, যে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইতিনি বিহা, তাকে আমার কাছে নিয়ে আসো। ফাসাআলাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে প্রশ্ন করলেন, আতাশহাদিনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালাত নাম। আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন তুমি কি সাক্ষী দাও যে আল্লাহ ছাড়া কোনো রব নাই? সে বলল হ্যাঁ। ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, মুহাম্মদ আল্লাহর নবী ওয়া রাসূল। ক্বালাত নাম, সে বলল হ্যাঁ। এরপরে আল্লাহ নবী ইসলাম বললেন তাকে আজাদ করে দাও। কেন? কারণ সে কি মুমিন। তাহলে যেই ঘটনা মুসলিমে আসছে, আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ, ওই একই ঘটনা মুসান্নাফে আব্দুর রাজ্জাকে আসছে, আল্লাহ নবী ইসলাম জিজ্ঞেস করেছেন আতাশহাদিন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কি জিজ্ঞেস করেছেন? দুই রেওয়াতে দুইটা পাওয়া যায়। আইন আল্লাহ বলেছেন, এটা দৃঢ়ভাবে বলার সুযোগ নেই, ওটা কাতঈউদ দালালা না, যেহেতু কাতঈউদ দালালা না, সুতরাং আকীদার ক্ষেত্রে হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। এবার দ্বিতীয় বিষয় আপনি চিন্তা করেন, এই বাদী ছাড়াও, এই বাদীর এই ঘটনা ছাড়াও মুয়াত্তা মালিকে, মুসনাদে আহমদে আরো বিভিন্ন ঘটনা পাওয়া যায়, বিভিন্ন বাদীর ঘটনা পাওয়া যায় যে তারা মুমিন কি না, আল্লাহ নবী তাদেরকে পরীক্ষা করছিলেন। কি বলে? আইন আল্লাহ বলে না আতাশহাদিনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে? ঈমান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এখন যেটা দেখেন, এই ঘটনায় আমরা পেলাম যে আল্লাহ নবী ইসলাম জিজ্ঞাসা করেছেন আতাশহাদিনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এটা থেকে বোঝা যায় যে যেহেতু ওই হাদিসেও, মুসলিমের ওই হাদিসেও নবী করিম ইসলাম বাদীর ঈমান যাচাই করতে চেয়েছিলেন, সুতরাং নবী করিম ইসলাম মুসান্নাফে আব্দুর রাজ্জাকের যে বর্ণনা আসছে ওটাই বাস্তবতার সাথে বেশি মিল, যে আল্লাহ নবী আইন আল্লাহ বলেন নাই, আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করেছেন আতাশহাদিন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে যে হাদিসটা রয়েছে সহিহ মুসলিমে একই হাদিস। দেখেন সহিহ মুসলিমের হাদিসটা আপনার মেনে নিতে এত কষ্ট হচ্ছে কেন? আল্লাহ যে আসমানের উপর রয়েছে এটা আপনার মেনে নিতে কষ্ট হচ্ছে কেন? আমি তো কোরআনের 10টা আয়াত দেখালাম, অসংখ্য আয়াত প্রমাণ করে যে আল্লাহ আসমানের উপর রয়েছে, অসংখ্য আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মেরাজে গিয়েছেন? মেরাজে তো তিনি গিয়েছিলেন। মেরাজে কি তিনি সাত আসমানের উপরে যাননি? আল্লাহর সাথে কি পর্দার অন্তরালে কথা বলেননি? আল্লাহ যে আসমানের উপর রয়েছে, মেরাজের ঘটনা কি আপনারা বিশ্বাস করেন না? হানাফি ভাইরা একটু চিন্তা ভাবনা করেন। দেখেন এরপরে হানাফি একজন আলেমের থেকে আমরা শুনবো যে ইমাম আবু হানিফার আকীদা কি, আল্লাহ যে কোথায় আছে এই ব্যাপারে ইমাম আবু হানিফার আকীদাটা কি। এ ব্যাপারে আমরা কামরুল ইসলাম বিন অলিপুরি, হানাফি তাদের বড় একজন আলেম, নুরুল ইসলাম অলিপুরির ছেলে কামরুল ইসলাম বিন অলিপুরি কি বলে, ইমাম আবু হানিফার আকীদা কি ছিল যে আল্লাহ কোথায় আছে।
শুধু আবু হানিফা নয়, চার ইমামের মুত্তাফাক আকীদা, আল্লাহ সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে। চার ইমামের সবার মুত্তাফাক রায়, সমন্বিত রায় এটা। ইমাম মালিকের তো প্রসিদ্ধ কওল, আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াস সুআলু আনহু বিদআহ। আল্লাহ যে আরশে বিদ্যমান রয়েছেন সত্তাগতভাবে, এটা একদম জানাশোনা কথা, এটার উপর আমাদের ঈমান। কাইফিয়ত, কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন, এই কথা জিজ্ঞেস করা গুমরাহি। কে বলেছেন? ইমাম মালিক। আবু হানিফার ফাতাওয়া তো আরো কঠিন। মাইয়াকুল আইনাল্লাহু লা আ'লাম ফাকাদ কাফার। আবু হানিফার ফাতাওয়ার সারাংশ কথা, আবু হানিফা বলেন যে ব্যক্তি বলবে আল্লাহ কোথায় আমি জানি না, হে কুফরি করছে। কেন? আল্লাহ নিজে বলছেন আল্লাহ আরশে।
দেখেন ইমাম আবু হানিফার আকীদা কত কঠোর, যে বলবে যে আল্লাহ কোথায় আছে আমি জানি না, সে কুফরি করলো, সে কাফের। আল্লাহ আরশে রয়েছেন, আল্লাহ আরশ কোথায় রয়েছে এটা যদি কেউ বলে যে আমি জানি না, আল্লাহর আরশ যে আসমানের উপর রয়েছে কেউ যদি বলে এটা আমি জানি না, সে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। এটা ইমাম আবু হানিফার আকীদা। এখন কথা হলো, সহিহ মুসলিমের হাদিসে রয়েছে আইন আল্লাহ, এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে রয়েছে আন্তাসাদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি কি সাক্ষ্য দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একই কথা, আমি যদি বিশ্বাস করি যে আল্লাহ আসমানের উপর রয়েছে, কথা একই। আমি যদি বিশ্বাস করি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কথা একই। আল্লাহকে বিশ্বাস করি তো, আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি। দেখেন এই দুটা কথার উপর সাক্ষী দিলে একজন মানুষ মোমেন প্রমাণিত হয়ে যায়। যেহেতু সহিহ মুসলিমের হাদিসে আইন আল্লাহ এসেছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার সনদ সহিহ মুসলিমের সনদের সঙ্গে তুলনা করা যায় না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ যে আসমানের ওপর রয়েছে, এ ব্যাপারে 10টা কোরআন আয়াত আপনাদেরকে দেখিয়েছি। এটাই প্রমাণ যে আল্লাহ আসমানের উপর রয়েছে। আল্লাহ আমাদেরকে সঠিক বিষয় বোঝার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।